হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি Tala Kitchen YouTube চ্যানেলে। তো আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই একটা সাধারণ রেসিপি। এই গরমে শরীর সুস্থ রাখতে খুবই একটা উপকারী জীবন ঠান্ডার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। জীবন ঠান্ডা বানানোর জন্য কিন্তু বেশি কিছু উপকরণ লাগে না, অল্প কিছুতেই হয়ে যায়। বেশি দেরি না করে চলুন তাহলে জীবন ঠান্ডা কিভাবে বানাই। এখানে আমি একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি জল। আর এখানে দিয়ে দেব 1 কাপের মতো চিনি। আপনারা যদি বেশি চিনি খেতে চান তাহলে আর একটু চিনি বাড়িয়ে দিতে পারেন। এবার এই চিনিগুলোকে ভালো করে জলের সাথে গুলিয়ে নেব। চিনি জলের সাথে ভালোভাবে মিশে গেছে। আমরা যতই মালা আইসক্রিম বা চকোবার আইসক্রিম খাই না কেন, এই গরমের সময় জীবন ঠান্ডা কুলফি একবার হলেও খাই। এইরকমভাবে আমরা খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে জীবন ঠান্ডা বানাবো। তো এই যে আমি ঢাকনা নিয়েছি, ঢেকে নিচ্ছি। ঢেকে নেওয়ার পর আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। ডিপ ফ্রিজে আমি 8 ঘন্টার মতো রেখে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমি ঢাকনা খুলে দেখে নিচ্ছি। এই যে দেখুন কি সুন্দর জমে গেছে, দেখুন কত সহজে ভেঙে যাচ্ছে। এবার আমি এই জীবন ঠান্ডা বরফগুলোকে গ্লাসের মধ্যে ঢেলে নেব। এখানে আমি 3টে গ্লাসের মধ্যে জীবন ঠান্ডা কুলফি আমি ঢেলে নিয়েছি। লেবুগুলোকে আমি ডিজাইন করে গোল গোল করে কেটে নিয়েছি। এবার ডেকোরেট করে নেব। দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে। এবার উপর থেকে বিট নুন ছড়িয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি লেবু।
দেখুন বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল জীবন ঠান্ডা কুলফি। এরকমভাবে খুব সহজে বাড়িতে তৈরি করবেন। জীবন ঠান্ডা কুলফি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে Please like করবেন আর Tala Kitchen Vlog YouTube চ্যানেলটাকে subscribe করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। যখন কোনো নতুন রেসিপি আপলোড করব তখন সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। মামন আমাদের টেস্ট করে বলবে যে জীবন ঠান্ডা কুলফি কেমন লাগছে।
মন দাও দাও, আমাকে খেতে ইচ্ছা করছে। আমি লাগছে খুব টেস্টি। মামন আমাকে সব দিন বানাই দিবে। বন্ধুরা বেশি বেশি like করে দিও, চ্যানেলটাকে subscribe করে দিও।